Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বরাবরই আবারও একটা ব্লগ নিয়ে এসে বললাম। সো আমার বন্ধুরা, তোমরা কি ঈদের মার্কেটিং করে ফেলেছো? অবশ্যই কিন্তু জানাবে। বাট আমি এবার মার্কেটিং করে নেই, এবারে শুধু বেবিদের করে দেব, কারণ আমার যেহেতু আছে তার জন্য আমার না নিলেও চলবে। ওদের তারপরও যদি ঘরে থাকে আমি তারপরও ওদেরকে মার্কেট থেকে কিনে দেই। ফাইনালি এখন মার্কেটে যাব। মাহিম ফাহিম তো অনেক এক্সাইটেড, দেখতেছো ফাহিম আমার আগে দিয়ে হাঁটছে, মাহিম অলরেডি আগে দিয়ে চলে গেছে। তো এত ভিড় ছিল, আরও গরুর গাড়ি, তার জন্য রিক্সা আমি খুবই পাইনি, অনেক কষ্টে রিক্সা পেলাম। যাক আলহামদুলিল্লাহ, এখন মার্কেটে চলে আসছি। আর এই লিফটের সিঁড়িতে মাহিম ফাহিম উঠতে অনেক ভয় পায়, আমি মাহিমকেও নিয়ে উঠে গেলাম, আর আম্মু পেছন দিয়ে আসলো ফাহিমকে নিয়ে, আর একটা ভাইয়া ফাহিমকে সাহায্য করলো। সো আমি উপরে উঠে গেছি, এখন ওদের জন্য দাঁড়িয়ে আছি। তো আমি রোজার ঈদে ফাইনালি যে শার্টগুলো পছন্দ করেছিলাম, কারণ আমি রোজার ঈদে অনেকগুলো গেঞ্জি সেট ওদের জন্য নিয়েছি, হয়তো ব্লগ করছিলাম বাট আমার মনে নাই, কিন্তু এখন আবার সেই শার্টগুলো আমি নিতে আসছি, কারণ আমার আম্মুরও খুব পছন্দ। আমরা ঘুরে ঘুরে দেখলাম, কোনো দোকানে পাচ্ছি না, বাট একটা যেই দোকানে দেখে গেছিলাম সেই দোকানে আবার পেলাম। দেখো আমার কাছে এবার শার্টগুলো অনেক পছন্দ হয়েছে, কারণ মাহিম ফাহিমকে এই প্রথম আমি শার্ট পরাবো। ওদের ধরতে গেলে জন্মের পর এই প্রথম, ওদের কখনো শার্ট পরাইনি, সবসময় গেঞ্জি সেট পরিয়েছে। দেখো ফাহিম ছোট থেকে লাল পরে, ওর প্রত্যেকটা ড্রেস লাল, মাহিম ওরা লাল, ওরা ঘুরে এসে লালটাই পছন্দ করে। কেমনটা লাগে তোমরা অবশ্যই দেখছো যে রোজা ঈদের বলকও কিন্তু আমি লালগুলা ড্রেস কিনেছি, এখনও ওরা লাল নেবে, কিন্তু না, আমি শার্ট নিব এবার। আর চিকচিকের উপরে নতুন শার্টগুলো বেরিয়েছে, এই ব্র্যান্ডের এত সুন্দর কাপড় উপরে দেখা যাচ্ছে, বাট দেখতে পাচ্ছ অনেক অনেক শার্ট আছে, বাট ওরা কোনোটাই পছন্দ করছে না। তার জন্য মাহিমকে বললাম যে এবার শার্ট দেখি, তারপরে আবার গেঞ্জি সেট তোমাদেরকে নিয়ে দিব। তো ভাইয়া দেখো এই শার্টটা বের করছে, এই শার্টটা খুবই সুন্দর, মাহিমের গায়েও মানিয়েছে। ফাহিমের আবার মাটি কালার, দেখো ফাহিম মাটি কালার ছাড়া নিবে না। আমি ওকে বললাম যে তুমি কালো নাও, বলে না আমি এই কালারটি নিব। ওর এই কালারটা এত পছন্দ হয়েছে, বাট এই কালারটা বড়ও নেই ছোটও নেই, কেমনটা লাগে, যেতটুক নিচে ওর ঠিক পারফেক্ট। সো ফাইনালি দুইটা শার্ট নিলাম, দুইটা দুইটা করে চারটা নিয়ে এখন আমরা চলে যাব। খুব কম সময়ের ভিত্তিতে প্রায় 3000 টাকার মার্কেট করলাম ওদের জন্য শুধু। এখন মাহিম বলতেছে ফুচকা খাবে, ফাহিমও সাথে। দেন ফুচকা খেলাম, কারণ এই মার্কেটে আসলে ফুচকা না খেলে আমার ভালো লাগে না। দেন ঝালমুড়ি, কিন্তু এখান দিয়ে বৃষ্টি আসছে, আর এত বৃষ্টি বলার বাইরে, তার ভিতরে গরু, এগুলোর জন্য সব রাস্তা বন্ধ, যাওয়ার টাইমে রিক্সা পেলাম না, এখন হেঁটে যেতে হচ্ছে।
আর এই বৃষ্টি আর
দেখতেছো কত রকমের গরু। এটা হলো আমাদের ব্রিজের নিচে, আমাদের ব্রিজের নিচে আম্মু এবং কি মাঝে মধ্যে আমি এখানে হাঁটতে আসি। সো দেখতে পাচ্ছ এবার গরুগুলো অনেক সুন্দর, কিন্তু দেশি দেশি গরুগুলো। আমার গরু দেখতে ভালো লাগে, বা কোনো সময় বেশিরভাগ ধরি না, আমার ধরতে ভয় লাগে। আম্মু দেখো ধরতেছে, এর ভিতরে মাহিমকে বললাম ধরো, ফাহিমকে দেখো কিভাবে ধরাই দিতেছে। তো মাহিম একটু ধরছে, আমি ধরিনি, আমার ভয় লাগে। তো দেখতে পারছো এটা মোষ, মোষটার গলা কত মোটা, আমি প্রথম মোষ দেখলাম এইরকম কালো রঙের। সো এখন বাসায় এসে পড়েছি, সবগুলা নামাইতেছি। দেখতে পাচ্ছি এই শার্টটা, এটা কিন্তু মাহিমের। তো আমি আবার দেখলাম, কারণ মাহিমের একটু স্বাস্থ্য মাশাআল্লাহ ভালো, এই কারণে দেখবো যে পরে যে ঠিক মতো হয় কি না। ফাহিম তো বলতেছে এখনই পরবে। শার্টগুলো এত সফট মনে হয়, আর স্টেজ এত কাপড়গুলো এত বড় ব্র্যান্ডের জিনিস, টাকা হলো বেশিরভাগ আমার মনে হয় যে কাপড় সব কিছু দিয়ে ভালো। তো আমি একটু টাকা বেশি গেলেও ভালো জিনিস কেনার সবসময় চেষ্টা করি। আর আমাদের লায়নের ভিতরে বেশিরভাগ লোকাল জিনিস বিক্রি করে না, সব ব্র্যান্ড ছাড়া। ওখানে দাম বেশি, কারণ কেরানীগঞ্জের এখানে বেশি দাম, আর এখানে বেশিরভাগ মানুষ যায়ও না, কারণ দামের কারণে। আবার ভালো জিনিসও পাওয়া যায়, যারা যারা স্থানীয় তারাই বেশিরভাগ যায়। গত রোজার ঈদে ওইখান থেকে শপিং করে আমি পুরস্কার জিতেছি, 70তম পুরস্কার, একটা অনেক সুন্দর ফ্রাই প্যান। ফাইনালি দেখো মাহিম কিন্তু এখনও পরায়নি, কিন্তু ফাহিম কিন্তু পরে ফেলেছে। ফাহিম আজকে হঠাৎ মার্কেটে যাওয়ার আগে কতগুলো যে তেল মাথায় দিছে জানো না, যেমন সেন্ট দিছে এমন তেল দিছে, চেহারাটা একটা কালো কালো দেখা যেতেছে। তো এর ভিতরে দেখো ফাহিমের এই শার্টটা আমি পছন্দ করছি, আর ওইটা কফি কালারটা ও পছন্দ করছে। তো এই শার্টটা ওর আব্বুও খুব পছন্দ করছে। আমি বলছি এটা পরো একটু, দেখতেছো ওকে মার্শাল আমার কাছে ভালো লাগছে। আর এটা মাহিমের জন্য আনছি, এই শার্টটা অনেক সুন্দর। মাহিমকে বেশিরভাগই ক্যামেরার সামনে আনি না, কারণ ওর স্বাস্থ্য ভালো দেখে ওকে একটু বড় বড় লাগে। মাহিমকে নিয়ে যেখানে যাই সেখানে সবাই ভাই বোন বলে, বলে তোমরা ভাই বোন একরকম দেখতে। তখন আমি মাহিমের মুখে তাকিয়ে থাকি, মাহিম আমার মুখে দিকে তাকিয়ে থাকে। দেখো ফাহিম চুলে রং করে একেবারে বিদেশি বাবু হয়ে গেছে, তার উপরে মেহেদি দিয়ে তো একেবারে লালে লাল। সো আমার প্রিয় বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।